প্রাইস হচ্ছে আপনার 35 টাকা স্টার্টিং, ভিতরে তুলে দেওয়া থাকবে। তো এটা রেট প্রাইস পড়বে আপনার 110 টাকা। এই প্রাইস পড়বে আপনার 110 টাকা অনলি। ইনার দেওয়া থাকবে। এটার দাম প্রাইস পড়বে এম সাইজ 140 টাকা অনলি। এটা রেট পড়বে আপনার 115 টাকা। আপনার 26, 28, 30 আপনার 120 টাকা পড়বে। এই দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন আপনার কার্ডিগান ধামাকা আপনার হাতে। হ্যালো গাইস, আজকে আপনারা দেখাবো মরিয়ম বস্ত্রালয়ের আপনার রেডিমেড কালেকশন এবং উইন্টারের আপনার কালেকশন। আপনার শীত বস্ত্র আপনাদেরকে আজকে পার পিস খুলে খুলে দেখাবো, দামগুলো বলে দেবো। খুব চিপ রেটে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে উইন্টারের আপনার কালেকশন এবং রেডিমেড কালেকশন। তো আপনারা আমার এই ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাতে আপনারা খুব আপনার চিপ রেটে খুব কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের কালেকশনগুলো দেখাই। তো প্রথমে দেখাবো আপনাদেরকে এই যে একটা উলের কালেকশন আপনাদের দেখাবো। এটা এই যে উলের কালেকশন, আপনার উলের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, পিওর 100% উল। কাছে করে দেখাও, মোবাইল এসো, কাছে করে দেখো, দেখো কাছে করে দেখাও। এ দেখেন পিওর উল হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস পড়বে আপনার 110 টাকা অনলি, 110 টাকা। আপনাদের আর একটা কালেকশন দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার বড় হাত, এটা হচ্ছে বড় হাত উল, আপনার পিওর 100% উল, চিড়া উলের মাল এগুলো। এটা রেট প্রাইস পড়বে আপনার 135 টাকা অনলি, 135 টাকা। এই মালগুলো আপনারা নিয়ে যে সেল হিসাবে বিক্রি করতে পারবেন, 150 টাকা 200 টাকা আপনার সেল হিসাবে বিক্রি করতে পারবেন। তো আপনাদের সেলের কালেকশন দেখাবো আজকে, খুব চিপ রেটের কালেকশন দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কালেকশন দেখাচ্ছি, আর একটা কালেকশন দেখাচ্ছি। এটা আপনার অ্যাকচুয়ালি দোকানদাররা বেচতে পারবে, যারা সেলের বেচে কেনা করে, যারা হাটে ঘাটে রাস্তায় ফুটপাতে যারা সেল বিক্রি করেন, ওরাও আপনারা বেচতে পারবেন এই মালটা। তো এই মালটা একদম চিপ রেটে আপনার, এ দেখেন, হেভি হেভি কালেকশন, দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এটা রেট পড়বে আপনার 115 টাকা। আপনার 26, 28, 30 আপনার 120 টাকা পড়বে। এটা হচ্ছে আপনারা। এবার আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো, আর একটা কালেকশন দেখাবো। উঠো ক্যামেরাম্যান, উঠে যাও। এই দেখেন, এগুলো দেখাবো আপনাদের লেডিস আপনার এই যে আপনাদের এই যে এগুলো দেখাচ্ছি, লেডিস আপনার জ্যাকেট বা আপনার জাম্পার, টুপিওয়ালা, পাগলু বলতে পারেন। এটার নাম হচ্ছে অনেক রকম, পাগলু, আপনার চ্যাম্পা, টুপিওয়ালা। এ দেখেন মাল দেখেন, এ দেখেন, দেখো ক্যামেরা করো, কাজে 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 ক্যামেরা করো। ফুলাতা থাকবে, আপনার টুপিটা থাকবে, আপনার চেন থাকবে, যে চেন ভিতরে ভিতরে আপনার ইনার দেওয়া থাকবে। এটার দাম প্রাইস পড়বে এম সাইজ 140 টাকা অনলি। এটা সেল হিসাবে এই মালটা অ্যাকচুয়ালি মেয়েদের এই মালটা আপনি সেল হিসাবে 150 টাকা, 140 টাকা কিনে পড়বে, আপনি 200 টাকা সেলে বেচতে পারবেন। তো আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, দাঁড়া আরেকটা কালেকশন দেখাবো। এই যে এইটা হচ্ছে আপনার মেয়েদের পাগলু, মেয়েদের পাগলু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বিনা চেন, এটাতে আপনার চেন থাকবে না, গোল আপনার। দেখেন এটা আপনার টুপিটা থাকবে, এটা হচ্ছে গোল। তো এটা এম সাইজ, এটা রেট পড়বে 140 টাকা। চেন দেওয়া আর আপনার বিনা চেন একই রেট 140 টাকা পড়বে। আপনাদের আরেকটা কালেকশন দেখাবো। তো আপনাদের একটা জ্যাকেট দেখাবো, লেডিস জ্যাকেট, আপনার একদম চিপ রেটে, খুব হালকা হালকা দামে আপনার জ্যাকেট প্রাইস পড়বে। দেখেন চিপ রেটে আপনার জ্যাকেট দেখাবো। তো আপনাদের এই কালারটা, পিঙ্ক কালারটা খুলে দেখাচ্ছি, পিঙ্ক কালারটা আপনাদের খুলে দেখাবো। এই দেখেন পিঙ্ক কালার, এগুলো একটু ভালো কালেকশন, আপনার যাকে বলে ব্র্যান্ডেড কালেকশন। এটা ফাটবে না, ফুটবে না, কিছু হবে না। এই দেখেন এটা মাল দেখেন আপনার জ্যাকেট, এটা 100% আপনার এই ফাটবে না, পিওর আপনার ভালো ভালো কালেকশন এটা। এই ভিতরে ভিতরে আপনার তুলো দেওয়া আছে, এই দেখেন ভিতরে ভিতরে তুলো দেওয়া থাকবে। তো এটা রেট প্রাইস পড়বে আপনার 110 টাকা। এই মালটা আপনি হাটে ঘাটে বাজারের দোকানে, আপনার নিজস্ব, আপনার নিজের দোকানে এটা আপনার 250 টাকা বা 300 টাকা আপনি বিক্রি করতে পারবেন। ভালো কালেকশন এগুলো, আপনার সেলওয়ালা নিয়ে যেয়ে বিক্রি করতে পারবে। আপনার যারা দোকানদার খুচরো বেচা কিনা করে ওরাও নিয়ে যায়। তো আমার কাছে এবার এই যে এই কালেকশনটা, এই গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি সেলের কালেকশন। আপনার যেটা হাইনেট, গলাটা উঁচু থাকবে। অন্য ভিডিওতে আপনার দিয়েছি, তো আজকে আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি, আজকেও দেখিয়ে দিচ্ছি কালেকশনটা।
দেখেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার শীতের কালেকশন। দেখেন গলাটা আপনার উঁচু থাকবে, এটা বলে হাইনেট। এটা স্টার্টিং রানিং প্রাইস হচ্ছে আপনার 35 টাকা স্টার্টিং, অনলি 35 টাকা পিস। তো আপনাদের এবার এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়ালি হুডি, এটা রেট প্রাইস পড়বে আপনার 235 টাকা। এ দেখেন, এটা বড়দের আপনার জ্যাকেট, ধামাকা কালেকশন আপনার হবে। এ দেখেন, ভিতরে তুলো দেওয়া আছে আপনার, সুপারহিট কালেকশন, একদম ব্র্যান্ডেড কালেকশন আপনার। এটা রেট প্রাইস পড়বে আপনার 310 টাকা অনলি। 310 টাকার মাল অ্যাভেলেবেল রয়েছে। 310 টাকা দেখাও, যদি দেখাও, 310 টাকার মাল অ্যাভেলেবেল আছে আপনার বড়দের জ্যাকেট, 310 টাকা দিয়ে দেবো। 3.5 জ্যাকেট আপনাদেরকে আজকে খুলে খুলে দেখাবো না, আপনার জ্যাকেটের ভিডিও আছে আমার চ্যানেলের ভেতরে, আপনার আমার চ্যানেলে আপনারা চলে যাবেন, তো আপনারা জ্যাকেটের কালেকশনগুলো দেখতে পাবেন। তো জ্যাকেটের রেট রয়েছে আপনার 310 টাকা বড়দের, 350 টাকা পর্যন্ত আছে, 450 টাকা আছে। ভালো ভালো কালেকশন আছে, 3 রকম 4 রকম 5 রকম কালেকশন আছে আমার কাছে, যাবতীয় রকম কালেকশন আছে। তো মেয়েদের সোয়েটার দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, দেখো দেখাও দেখাও, এই যে বাক্সর আপনার এই সোয়েটার, কার্ডিগান যাকে বলে। এই দেখেন, এটা রেট পড়বে আপনার 300 আপনার এই 25 টাকা পড়বে। জাস্ট আপনাদেরকে তাড়াতাড়ি মানে একটা ভিডিওতে অনেক রকম কালেকশন দেখানো তো সম্ভব না, লং ভিডিও হয়ে যাবে, তার জন্য আপনাদেরকে অল্প অল্প করে শুধু রেটগুলো আর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালার সেট, কালার সেটটা দেখাও বাবু। এটা দেখেন কালার সেট দেখছেন, এটা কালার চার্ট আপনার। এটা দেখেন, এটা রেট পড়বে আপনার 325 টাকা অনলি, হেভি কালেকশন। এই দেখেন, এটা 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 দেখাও বাবু, এটা দেখাও। এই দেখেন কালেকশনটা দেখেন, কত সুন্দর কালেকশন আপনার। কার্ডিগান ধামাকা, আপনার হাতে লেগে দেখলে, ছুঁয়ে দেখলে বুঝতে পারবে কি ধরনের আপনার কালেকশন, আপনার ধামাকা কালেকশন আছে। তো আপনার আর একটা কালেকশন দেখাবো, এই যে কালেকশন দেখেন, এই দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর আপনার। এই দেখেন কালার চার্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন কালার চার্ট, বাবু ক্যামেরা করো নিচে। এই দেখেন কালার চার্ট দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্ট, কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন। তারপর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কালেকশন, কালেকশন দেখেন, ধামাকা কালেকশন। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন, ধামাকা কালেকশন আপনার। আরো কালেকশন আছে আপনার। এই দেখেন কালেকশন, এই দেখেন একটা কালেকশন, এই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা জাস্ট একটা খুলবো আপনার, বেশি খুলবো না। দেখেন এগুলো সব বড়দের, দেখেন কালেকশন দেখেন, আপনার ধামাকা কালেকশন হবে। এগুলো রেট পড়বে আপনার 300 থেকে আপনার 410 টাকা পর্যন্ত, 300 থেকে 410 টাকা পর্যন্ত। আপনার এটা কালার চার্ট হচ্ছে এই যে এটা, এটা, এই যে এটা, এই যে এটা, তারপরে এটা, তারপরে এটা, আপনার বহু কালেকশন আছে আমার কাছে। আপনারা আবার আমার দোকান এলে বুঝতে পারবেন কালেকশনগুলো কী কালেকশন রয়েছে, অনেক রকম কালেকশন আছে। তারপরে আপনাদের আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে কালেকশন দেখেন, ধামাকা কালেকশন। কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন। কালার চার্ট দেখেন, হেভি কালার চার্ট হবে আপনার, হেভি কালার চার্ট আছে। আমার কাছে অনেক রকম কালেকশন আছে শীতের আপনার। তো আমার অ্যাড্রেস হচ্ছে জঙ্গিপুর বরজ এয়ার মার্কেট। আমার এই দোকানের নাম হচ্ছে, শপের নাম হচ্ছে মরিয়ম বস্ত্রালয়। আমার নাম হচ্ছে সাদ্দাম হোসেন। তো মোবাইল স্ক্রিনে আপনার নম্বর থাকবে, তো আপনারা নম্বরে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো পাঠিয়ে দেবো, রেটগুলো পাঠিয়ে দেবো। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো করে কথাগুলো শুনবেন, তাহলে আপনাদের ফোন করার দরকার পড়বেন না। আমার অ্যাড্রেসটা আপনারা চলে আসবেন। বেশ,
ভিডিও 10 মিনিট হয়ে গেল।
তোরা ফেলে নেবো।
ওয়াইফাই।